আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি BBC আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
প্রেসিডেন্ট রুহানি বলেছেন, ইরানের অর্থনীতি স্থবির করার ষড়যন্ত্রের কথা স্বীকার করেছে মার্কিন সন্ত্রাসীরা। ইরানের নবনির্বাচিত প্রেসিডেন্টের সরকারের পররাষ্ট্রনীতি হবে গতিশীল ও যৌক্তিক, বলেছেন প্রভাবশালী কূটনীতিক আবদুল্লাহিয়ান। বাংলাদেশের পররাষ্ট্রমন্ত্রী বলেছেন, করোনার টিকা এখন কূটনৈতিক অস্ত্র হিসেবে ব্যবহার হচ্ছে, দেশের টিকা তৈরির উপর গুরুত্ব আরোপ। এবং পশ্চিমবঙ্গে উত্তরবঙ্গ ও জঙ্গলমহল রাজ্য গঠনের দাবি জানানোয় বিজেপির দুই এমপির বিরুদ্ধে থানায় এফআইআর দায়ের করেছে তৃণমূল। ইসলামী প্রজাতন্ত্র ইরানের প্রেসিডেন্ট হাসান রুহানি বলেছেন, মার্কিন সন্ত্রাসীরা একথা স্বীকার করেছে যে তারা ইরানের ব্যাংকিং খাতের সব ধরনের আন্তর্জাতিক লেনদেন পুরোপুরি স্থবির করে দিয়েছে। তিনি সোমবার আরাস মুক্ত বাণিজ্য অঞ্চলের কয়েকটি অবকাঠামো ও শিল্প প্রকল্প উদ্বোধনের অনুষ্ঠানে একথা বলেন। হাসান রুহানি বলেন, ইরানি জনগণ ব্যাপক দুঃখকষ্ট ও সমস্যার মধ্যে ডুবে যাওয়া সত্ত্বেও একটি বিশাল অর্থনৈতিক যুদ্ধের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছে। প্রেসিডেন্ট রুহানি বলেন, হোয়াইট হাউসের জালেমরা ৩.৫ বছর ধরে ইরানি জনগণের বিরুদ্ধে এই যুদ্ধ চালিয়ে যাচ্ছে এবং মানবাধিকারের ধ্বজাধারী অন্যান্য পশ্চিমা দেশ এই কাজে ওয়াশিংটনকে সহযোগিতা দিয়ে যাচ্ছে। হাসান রুহানি বলেন, ৩ দিন আগে মার্কিন অর্থ বিভাগের কর্মকর্তারা ঘোষণা করেছে তারা করোনা ভাইরাসের টিকা কেনার জন্য ইরানের ওপর থেকে নিষেধাজ্ঞা প্রত্যাহার করবে। এর অর্থ হচ্ছে এই সন্ত্রাসীরা স্বীকার করে নিল যে তারা ইরানি জনগণের সকল অর্থনৈতিক তৎপরতাকে স্থবির করে দিয়েছে। আমেরিকার নয়া সরকার এখন মাস্ক ও টিকা কেনার জন্য নিষেধাজ্ঞা প্রত্যাহার করার কথা বলছে, অথচ আমাদের মাস্ক আমদানি করার কোনো প্রয়োজন নেই এবং করোনা ভাইরাসের টিকাও নিজেরা উৎপাদন শুরু করেছি। ইসলামী প্রজাতন্ত্র ইরানের সামরিক প্রধান ও উচ্চপদস্থ কমান্ডারেরা আজ নবনির্বাচিত প্রেসিডেন্ট সৈয়দ ইব্রাহিম রাইসির সঙ্গে সাক্ষাৎ করে তাকে অভিনন্দন জানিয়েছেন। এ সময় তারা নানা বিষয়ে কথা বলেন। সামরিক বাহিনীর কমান্ডারেরা রাইসির নয়া সরকারকে সব ধরনের সহযোগিতা দেওয়ার প্রতিশ্রুতি দেন। সেনা কর্মকর্তারা বলেন, তারা ইরানকে আরও শক্তিশালী করতে সব ক্ষেত্রেই সহযোগিতা দিতে প্রস্তুত আছেন। এ সময় ইরানের প্রতিরক্ষামন্ত্রী আমির হাতামিও উপস্থিত ছিলেন। সৈয়দ ইব্রাহিম রাইসির সঙ্গে বৈঠকে ইরানের সামরিক বাহিনীর প্রধান মেজর জেনারেল মোহাম্মদ বাকেরি ছাড়াও ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী বা আইআরজিসি, সেনাবাহিনী ও পুলিশ বাহিনীর শীর্ষস্থানীয় কমান্ডারেরা উপস্থিত ছিলেন।
গত শুক্রবার অনুষ্ঠিত প্রেসিডেন্ট নির্বাচনে সাইয়েদ ইব্রাহিম রাইসি প্রায় ১,৮০,০০,০০০ ভোট পেয়ে নির্বাচিত হয়েছেন। নির্বাচিত হওয়ার পর থেকেই তার সঙ্গে দেশের বিভিন্ন পর্যায়ের শীর্ষ কর্মকর্তারা সাক্ষাৎ করে তাকে অভিনন্দন জানাচ্ছেন। ইরানের জাতীয় সংসদের স্পিকারের বিশেষ সহকারী ও বিজ্ঞ কূটনীতিক হোসেন আবদুল্লাহিয়ান বলেছেন, নবনির্বাচিত প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসির সরকারের পররাষ্ট্রনীতি হবে গতিশীল ও যৌক্তিক। তিনি আজ মার্কিন টিভি চ্যানেল সিএনএনকে দেওয়া সাক্ষাৎকারে একথা বলেছেন। আমির আবদুল্লাহিয়ান আরও বলেন, মার্কিন যুক্তরাষ্ট্র সবসময় সুযোগ হাতছাড়া করেছে। আমেরিকা ভবিষ্যতে কী ধরনের আচরণ করে সেটার উপর নির্ভর করবে দুই দেশের সম্পর্কের বিষয়টি। আমেরিকার আচরণে পরিবর্তন আনতে হবে বলে তিনি মন্তব্য করেন। আবদুল্লাহিয়ান ট্রাম্প ও বাইডেনের সরকারের মধ্যে পার্থক্য সম্পর্কে বলেন, বাইডেন পরমাণু সমঝোতায় ফিরতে চান, কিন্তু তাদেরকে আঞ্চলিক বিষয়াদি ও ক্ষেপণাস্ত্রকে পরমাণু সমঝোতার সঙ্গে সম্পর্কযুক্ত করলে চলবে না। তিনি বলেন, আমেরিকাকে কেবল পরমাণু সমঝোতার উপর মনোনিবেশ করতে হবে, পরমাণু সমঝোতায় ফেরার প্রতিশ্রুতি পালন করতে হবে। সংসদ স্পিকারের আন্তর্জাতিক সম্পর্ক বিষয়ক বিশেষ সহকারী ভিয়েনা আলোচনার ফলাফল প্রসঙ্গে আরও বলেন, ইরানের অধিকার বাস্তবায়ন করা হলে এবং অন্য পক্ষ সব প্রতিশ্রুতি পালন করলে ইরানও সব প্রতিশ্রুতি মেনে চলবে। রাশিয়া বলেছে, অস্ট্রিয়ার রাজধানী ভিয়েনায় ইরানের পরমাণু সমঝোতা পুনরুজ্জীবনের লক্ষ্যে যে ধারাবাহিক সংলাপ চলছে তার ফলাফলের ব্যাপারে সব পক্ষ সন্তুষ্ট থাকবে। ভিয়েনায় জাতিসংঘের দপ্তরে নিযুক্ত রাশিয়ার স্থায়ী প্রতিনিধি এবং ইরানের পরমাণু আলোচনায় রুশ প্রতিনিধি দলের প্রধান মিখাইল উলিয়ানভ এই মন্তব্য করেছেন। তিনি সোমবার নিজের অফিসিয়াল টুইটার পেজে দেয়া এক পোস্টে ভিয়েনা সংলাপ থেকে একটি ইতিবাচক ফল বেরিয়ে আসার ব্যাপারে দৃঢ় আশাবাদ ব্যক্ত করেন। তিনি বলেন, পরমাণু সমঝোতা পুনরুজ্জীবনের আলোচনায় কোনো পক্ষই নিজের সবগুলো দাবির বাস্তবায়ন দেখতে পাবে না, তবে এখান থেকে যে ফলাফল বেরিয়ে আসবে তাতে সব পক্ষের সন্তুষ্ট হওয়ার যথেষ্ট কারণ থাকবে। ভিয়েনার গ্র্যান্ড হোটেলে রোববার ইরানের পরমাণু সমঝোতা নিয়ে সংলাপের ষষ্ঠ দফা বৈঠকের সমাপ্তি হয়। ইউরোপীয় ইউনিয়নের মধ্যস্থতায় এই বৈঠকে ইরানের সঙ্গে আলোচনা করেন চীন, রাশিয়া, ফ্রান্স, জার্মানি ও ব্রিটেনের প্রতিনিধিরা। এই বৈঠকে আমেরিকার সরাসরি উপস্থিতি নেই। এদিকে ইউরোপীয় ইউনিয়ন বা ইইউর পররাষ্ট্রনীতি বিষয়ক প্রধান কর্মকর্তা জোসেফ বোরেল ইরানের পরমাণু সমঝোতাকে আবার কার্যকর করাকে এই মুহূর্তে ইইউর কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় বলে অভিহিত করেছেন। তিনি সোমবার ব্রাসেলসে ইইউর পররাষ্ট্রমন্ত্রীদের বৈঠকের আগে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে এই মন্তব্য করেন। ভিয়েনায় পরমাণু সমঝোতা পুনরুজ্জীবনের সংলাপের সর্বশেষ পরিস্থিতি তুলে ধরে বোরেল বলেন, এ সংক্রান্ত চূড়ান্ত চুক্তিতে উপনীত হওয়া কিছুটা কঠিন হলেও আলোচনা অব্যাহত রয়েছে। তিনি এই সমঝোতা থেকে আমেরিকার একতরফা বেরিয়ে যাওয়া এবং ইউরোপীয় দেশগুলোর পক্ষ থেকে তাদের প্রতিশ্রুতি বাস্তবায়নে ব্যর্থতার প্রসঙ্গ এড়িয়ে যান।
ইরানে সরকার পরিবর্তন ভিয়েনা সংলাপের উপর কোনো নেতিবাচক প্রভাব ফেলবে না বলে তিনি আশা প্রকাশ করেন। বাংলাদেশের পররাষ্ট্রমন্ত্রী ডক্টর এ.কে আব্দুল মোমেন বলেছেন, করোনার টিকা এখন কূটনৈতিক অস্ত্র হিসাবে ব্যবহার হচ্ছে। তার মতে সবচেয়ে বড় সমাধান হল নিজেরাই টিকা তৈরি করা।
বাংলাদেশের পররাষ্ট্রমন্ত্রী ডক্টর এ.কে আব্দুল মোমেন যুক্তরাষ্ট্র সফর শেষে দেশে ফিরে সাংবাদিকদের বলেছেন, টিকা নিয়ে সুখবর পাবো, কিন্তু কবে পাবো সেটি এখন বলতে পারছি না। পররাষ্ট্রমন্ত্রী আজ মঙ্গলবার মন্ত্রণালয়ে তার দপ্তরে সাংবাদিকদেরকে টিকা প্রাপ্তি নিয়ে বলেন, আশ্বাস দিয়ে যাচ্ছে সবাই, আমি বলি মূলা দেখাচ্ছে সবাই। সবচেয়ে বড় সমাধান হবে যখন আমরা নিজেরাই টিকা তৈরি করব। নিজেরা টিকা তৈরি করলে আর অন্যের দিকে চেয়ে থাকতে হবে না। টিকা এখন কূটনৈতিক অস্ত্র হিসেবে ব্যবহার হচ্ছে এমন ইঙ্গিত দিয়ে পররাষ্ট্রমন্ত্রী বলেন, ধনী দেশগুলো টিকা নিয়ে বসে রয়েছে, তাদের যত জনসংখ্যা তার থেকে বেশি টিকা রয়েছে তাদের হাতে। অনেকে বলে যে দেবে, কিন্তু কেউ দেয় না, শুধু আশ্বাস দিচ্ছে। আবার দেবার আগে কেউ জিজ্ঞেস করে যে অমুক জিনিসে আমাকে সমর্থন দেবেন কিনা। এখন দেখা যাচ্ছে এটিকে একটি অস্ত্র হিসেবে ব্যবহার করা হচ্ছে। এদিকে কোভ্যাক্স থেকে পাওয়া ফাইজার বায়োএনটেকের টিকার পরীক্ষামূলক প্রয়োগের মাধ্যমে আরেক দফায় শুরু হয়েছে করোনা ভাইরাসের প্রথম ডোজের টিকাদান কর্মসূচি। সোমবার রাজধানী ঢাকার তিনটি হাসপাতালে ফাইজারের এই টিকাদান কর্মসূচি শুরু হয়। এর আগে গত 31 মে মার্কিন ওষুধ কোম্পানি ফাইজার ও জার্মান জৈব প্রযুক্তির কোম্পানি বায়োএনটেকের তৈরি 1,00,620টি ডোজ টিকা পায় বাংলাদেশ। এর আগে গত 27 জানুয়ারি ভারতের তৈরি অক্সফোর্ড অ্যাস্ট্রাজেনেকার টিকা দিয়ে করোনা টিকার প্রথম পরীক্ষামূলক প্রয়োগ শুরু হয় রাজধানীর কুর্মিটোলা জেনারেল হাসপাতালে। পরে 7 ফেব্রুয়ারি সারা দেশে জাতীয়ভাবে গণটিকাদান কর্মসূচি শুরু হয়। ভারত টিকা সরবরাহ হঠাৎ করে বন্ধ করে দিলে বাংলাদেশে টিকাদান কর্মসূচি সংকটের মুখে পড়ে। এদিকে চীনের সিনোফার্মের তৈরি উপহার হিসেবে পাওয়া 10 লক্ষ ডোজ টিকা নিয়ে গত 19 জুন থেকে শুরু হয়েছে আরেক দফা টিকাদান কর্মসূচি।
ভারতের পশ্চিমবঙ্গে উত্তরবঙ্গ ও জঙ্গলমহল রাজ্য গঠনের দাবি জানানোয় বিজেপির জন বার্লা এমপি ও সৌমিত্র খাঁ এমপির বিরুদ্ধে থানায় এফআইআর করেছে তৃণমূল। জন বার্লা সম্প্রতি উত্তরবঙ্গকে এবং সৌমিত্র খাঁ জঙ্গলমহলকে রাজ্য গঠনের দাবি তুলে।
ভারতের পশ্চিমবঙ্গে উত্তরবঙ্গ ও জঙ্গলমহল রাজ্য গঠনের দাবি জানানোয় বিজেপি জন বার্লা এমপি ও সৌমিত্র খাঁ এমপির বিরুদ্ধে থানায় এফআইআর করেছে তৃণমূল। জন বার্লা সম্প্রতি উত্তরবঙ্গকে পৃথক রাজ্য করতে হবে বলে দাবি জানিয়েছেন। অন্যদিকে সৌমিত্র খাঁ এমপি জঙ্গলমহল রাজ্য গঠনের দাবি জানিয়েছেন। উভয় ক্ষেত্রে সংশ্লিষ্ট এলাকায় অনুন্নয়নের অভিযোগ করেছেন ওই বিজেপি নেতারা। আজ মঙ্গলবার ওই ঘটনাকে কেন্দ্র করে আলিপুরদুয়ার জেলার মাদারিহাট ও বীরপাড়া থানায় দুটি অভিযোগ দায়ের করেন তৃণমূল যুবর মাদারিহাট বীরপাড়া ব্লক কমিটির সভাপতি বিশাল গুরুং।
অন্যদিকে আজ আলিপুরদুয়ার থানায় বিজেপি এমপি জন বার্লা ও সৌমিত্র খাঁর বিরুদ্ধে এফআইআর দায়ের করেছেন আলিপুরদুয়ারের জেলা যুব তৃণমূল সভাপতি বাবলু কর। প্রসঙ্গত, বিজেপি এমপি জন বার্লার বিরুদ্ধে ইতোমধ্যে দিনহাটা, ফালাকাটা, আলিপুরদুয়ার, কোতোয়ালি থানা সহ মোট 7টি থানায় অভিযোগ দায়ের হয়েছে। এদিকে আজ বিজেপি বিধায়ক শিখা চট্টোপাধ্যায় আলাদা রাজ্যের দাবিকে সমর্থন করে বলেন,
উত্তরবঙ্গ সবসময় অবহেলিত, উত্তরবঙ্গের মানুষের জন্য ব্যবস্থা করা প্রয়োজন। উত্তরবঙ্গের মানুষকে যেমন সিপিএম সরকার অবহেলা করেছে, বর্তমান সরকারও ঠিক একই রকম ভাবে অবহেলা করছে। তাই আগামী দিন আমরা চাইছি এখানে কেন্দ্রশাসিত অঞ্চল হোক।
বলছিলেন বিজেপি বিধায়ক শিখা চট্টোপাধ্যায়। রাজ্যভাগের দাবিকে সমর্থন জানিয়েছেন আনন্দময় বর্মন নামে বিজেপির আর এক বিধায়ক। আলাদা রাজ্য হলে উন্নয়ন হবে বলেও তিনি সাফাই দিয়েছেন। রাজ্য বিজেপি সভাপতি দিলীপ ঘোষ এমপি অবশ্য বাংলা ভাগের দাবিকে দল সমর্থন করে না বলে মন্তব্য করেছেন।
পাকিস্তানের প্রধানমন্ত্রী ইমরান খান বলেছেন, প্রতিবেশী আফগানিস্তানে সামরিক অভিযান চালানোর জন্য মার্কিন বাহিনীকে নিজেদের ভূখণ্ড ব্যবহার করতে দেবে না ইসলামাবাদ। তিনি আরও বলেছেন, পাকিস্তানের ভেতরে আমেরিকাকে সামরিক ঘাঁটি করতে দিয়ে পাক সরকার আরেকবার ভুল করবে না। দৈনিক ওয়াশিংটন পোস্টে লেখা এক খোলা কলামে ইমরান খান এসব কথা বলেছেন। তিনি বলেন, আফগান যুদ্ধের কারণে পাকিস্তানকে অনেক বেশি দুর্ভোগ পোহাতে হয়েছে, তবে অতীত ভুল থেকে ইসলামাবাদ অনেক কিছু শিখেছে।